হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো দেখেন, আমাদের মূলত টেক্সট ফ্রিতে যে প্রবলেমটা দেখা দেয় সেটা হচ্ছে registration fail with error A একশো এক। তো এই সমাধান কিন্তু কেউই দেয় না সহজে। তো যারা দেয় তারা হলো মূলত পেইডভাবে দেয়, ফ্রিতে কেউ দেয় না। তো আমি আজকে আপনাদের ফ্রিতে দেখাই দেবো কীভাবে আপনারা এটা সলভ করবেন। সো উপরে যে একটা নাম্বার আছে দেখেন, পনেরো একষট্টি পঁচাত্তর তিরানব্বই সাতশো আটষট্টি। তো এই নাম্বারটা আমি লগ ইন করে দেখাবো, এখানে সাইন আপ করে দেখাবো। আপনারা জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? তো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা অনেকে আছেন যে মনোযোগ দিয়ে দেখেন না, দেন কমেন্ট করেন, ইনবক্স করেন যে ভাই পারি না, হয় না, কি হ্যান ত্যান। তো এগুলো করা যাবে না ভাই, আপনারা আগে দেখেন, ট্রাই করেন, তারপরে আপনারা ইনবক্স করেন যদি না পারেন। সো আমি Telegram এ লিঙ্ক দিয়ে দেবো, তো আপনি আমাকে Telegram ইনবক্স করতে পারেন। তো প্যারা নাই, সমস্যার সমাধান অবশ্যই আছে, ঠিক আছে? সো আচ্ছা, আমি এটার এখন আপাতত সমাধানটা দেখাই দিই একশো একের। তো এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম। সো এটা আপনারা কি ইচ্ছে করবেন, অবশ্যই আইসল্যান্ডে কাজ করবেন, ঠিক আছে? সো আইসল্যান্ড ছাড়া কিন্তু হবেই না। তো আইসল্যান্ডে আপনারা এটি করবেন, পারলে একটা ইউএসএর জিমেইল এখানে প্লে স্টোরে আগে লগ ইন করে নেবেন, দেন আপনারা এইভাবে কাজ করবেন। তো অবশ্যই মাস্ট বি সেটিংয়ে কিন্তু অবশ্যই টাইম জোন চেঞ্জ থাকতে হবে, দেন লোকেশন অফ থাকতে হবে, দেন হচ্ছে আপনার সিমটা অফ থাকতে হবে, ঠিক আছে? তো এগুলো করার পরে আপনি জাস্ট এখানে আইসল্যান্ড ওপেন করবেন, দেন একটা ভিপিএন নামাবেন, ভিপিএন নামে text free নামাবেন, ওপেন করবেন, ঠিক আছে? তারপরে যদি এই সমস্যাটা আসে, দেন আপনারা কি করবেন, এই এখানে যে পাওয়ার ভিপিএনটা আছে এটা আপনারা অফ করবেন, ঠিক আছে? তো আমি যেভাবে যেভাবে দেখাই আপনারা সেভাবে করেন। তো আমি আবার আরেকবার নাম্বারটা দেখাই, যে এখানে লাস্ট আটষট্টি, তো এই নাম্বারটা কিন্তু আমাদের হইতেছে না। আমি আরেকবার দেখাই আপনাদের সুবিধার ক্ষেত্রে একটু দেখাই। দেখেন আমাদের কিন্তু এরর একশো এক আসতেছে, ঠিক আছে, লাস্টে আটষট্টি নাম্বারে। তো এটা আমরা এখন সলভ করবো। তো এখানে যে ওয়ার্কের যে ভিপিএনটা আছে এটা আমরা অফ করে নিব, ঠিক আছে? আচ্ছা, আমি অফ করি। এই এখানে ডিসকানেক্ট। তো দেখেন আমি ওয়ার্কের ভিপিএনটা অফ করছি, ঠিক আছে? তো এখন আমরা যাবো এই যে পার্সোনালে, আমাদের মেইন যেখানে পার্সোনাল, তো আমরা এই পার্সোনালে যাব। তো পার্সোনালে গিয়ে আমরা এখানে একটা ভিপিএন কানেক্ট করবো। তো এখানেও দেখেন আমার পাওয়ার ভিপিএন আছে, তো আমি পার্সোনালে ভিপিএন কানেক্ট করব, ঠিক আছে? সো I think আপনাদেরও ভিপিএন পার্সোনালে আছে, সো ডাউনলোড করে নেবেন যদি না থাকে। দেন এখানে আপনারা যে কোনো ইউএসের একটা কান্ট্রি সিলেক্ট করে দেন আপনারা ভিপিএনটা কানেক্ট করবেন। দেখেন আমাদের ভিপিএন কানেক্ট হয়ে গেছে।
গাইজ, আমি আপনাদেরকে এখন দেখাবো এরকম একটা গাড়ি।
সো এখন আপনাদের কাজটা হবে ফোনটাকে রিস্টার্ট মারা বা রিবুট মারা বা ফোনটা অফ করে অন করা, ঠিক আছে? তো আমি ফোনটা অফ করে অন করি। তো আপনারা তো আচ্ছা আমি স্ক্রিনটা অফ করে নিই, পরে আবার চালু করবো অন করে, ঠিক আছে? তো স্ক্রিন অবশ্যই মানে ফোনটা অফ করে অন করবেন, যেইভাবে আছে সেইভাবেই থাক, আপনি জাস্ট ফোনটা অফ করে অন করবেন। তো আমি অফ করে অন করি, তো আগে স্ক্রিনটা অফ করি।
সো দেখেন আমরা কিন্তু ফোনটা অফ করে আবার অন করছি। সো এখন আমরা আবার যাব এই ওয়ার্কে, ঠিক আছে। সো ওয়ার্কে যাওয়ার পরে আমরা এখানে যে ভিপিএনটা আছে ওই ভিপিএনটা কানেক্ট করব। সেখান থেকে আমরা একটা সার্ভার সিলেক্ট করব,
A stolen hammer.
দেন আমরা ভিপিএনটা কানেক্ট করব।
A shattered tradition. Follow along.
শূন্য থেকে ছয়।
এখন আমরা এই টেক্সট ফ্রিতে যাব। সো টেক্সট ফ্রিতে গেলে দেখেন আপনাদের কিন্তু ওই সেমভাবে ওই মানে পেজটা আসবে। দেখেন এই যেখানে কিন্তু আমরা যে নাম্বারটা আগে দেখছিলাম সাতশো আটষট্টি, তো ওই নাম্বারটাই কিন্তু আছে। তো এখন আমরা ওই যেগুলো আমরা ইউজ করছিলাম ওগুলাই দিবেন, বা নতুন কিছু দিতে পারেন, প্যারা নাই ছিল। তো আমি আবার দিতেছি এগুলো। সো এখন আমরা জাস্ট সাইন আপে ক্লিক করব। আমাদের লোডিং নেবে। সো দেখেন আমাদের কিন্তু এরকম একটা লেখা আসছে। তো এখানে আপনারা ওকে দিয়ে আবার জাস্ট সাইন আপে ক্লিক করবেন। দেখেন আমাদের কিন্তু হয়ে গেছে, দেখছেন একশো পার্সেন্ট কনফার্ম। তো এইভাবেই কিন্তু আপনাদেরও হবে, ঠিক আছে। জাস্ট আপনারা ট্রাই করেন ভালো মতো। যদি সো অনেকের দেখলাম যে নাম্বার শো করে না টেক্সট ফ্রিতে, সো তাদের জন্য আমি মূলত আরেকটা নতুন ভিডিও বানাবো। তো অবশ্যই সেটার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেন আমি আপনাদের দেখাই দেবো কীভাবে নাম্বার শো করতে হয়। তাও যদি না পারেন তো আমাকে Telegram এ ইনবক্স করতে পারেন, ঠিক আছে, প্যারা নাই চিল। তো অবশ্যই এর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, এরকম নতুন নতুন আপডেট আরও আসতে পারে সামনে, তো ওগুলো আমি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো। তো এর জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।